আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটি নতুন কাজ নিয়ে আসলাম। দেখতে পারতেছেন দুই ইঞ্চি এস এস বক্স আর দেড় ইঞ্চি খুঁটি, হাফ ইঞ্চি পাইপের টানা। একটা বক্স দিয়ে টানা দিছি, পাইপ না সরি। মোড়গুলো দেখতে পারতেছেন, মোড়গুলো আমি আরেক সিঁড়ি দেখে পরে মিস্ত্রিকে বলছি এইভাবে মিলাও, মিস্ত্রি অবশ্য মিলাইতে পারে নাই। পরে আমি সাথে থেকে একটা মিলাই দিছি, তারপরে এইভাবে মিলাচ্ছি আমরা। দেখেন খুব সুন্দর করে কাজটা করা হচ্ছে। দেখতে পারতেছেন উপর থেকে নামতাছি, কোনাগুলো দেখতে পারতেছেন। এটা দুই দুই বক্স, তাই আমরা এইভাবে কোনা মিলাইছি, জায়গা কম খাবে, আলমারি ওয়ার্ডরোব ঘুরাইতে পারবো। আপনারা বানাইলে এইভাবে বানাবেন, অবশ্যই জায়গা কম খাবে। দেখতে পারতেছেন আবার নিচ পর্যন্ত আসতেছি, কাজ এখনো কমপ্লিট হয়নি, পলিশের কাজ বাকি আছে। দেখতে পারতেছেন মুরগুলো একবারে সিঁড়ির ধাপের সাথে মিলাই দিছি যে জায়গা কম খায়। সবাই পাইপটা করে, তো এই বাড়ির মালিক বলতেছে যে না বক্স দিয়ে করবো। আমি আগে একটা ডিজাইন দিছিলাম, তো উনি বলছে যে ওই ডিজাইন দেখে ঠিক আছে, তোমার ডিজাইন মিলছে সুন্দর। মিস্ত্রি কাজ করতেছে, অবশ্যই ভুল হলে কমেন্টে জানাবেন। এই জায়গায় মিলে না দেখে আমরা বড় একটা টানা হাফ ইঞ্চি দেখতে পারতেছেন, উপরে একটা
হ্যাঁ, আপনি যে ভিতরে
কোনাগুলো হারপেন দিয়ে তৈরি করা হয়েছে।
তো ওই জামাটা মনে হয় হয়েছে, যাওয়ার টাইমটা সব ইনশাল্লাহ। এই বিশ তারিখে যা কিছু নিয়ে সব
শিক্ষা সফরের কথা বলতেছেন?
হ্যাঁ, সেটাই সেটাই সব কিছু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ ভাই। আর সাথে যদি আরো কেউ যাইতে চায়, যেমন গত আমাদের সাথে আমার লোক কেউ গেছে গেছে তো সমস্যা নেই, যাইতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আচ্ছা ঠিক আছে।
দুই ভিতরে পলিশ করে নেমে যাব আমরা। পুরোপুরি শেষ করতে দেরি হবে। প্রথম যে সিঁড়িটা আমাকে দেখাইছি আমি হুবহু সেরকমভাবে তৈরি করছি, দেখবেন। এই যে সিঁড়িটা, এই সিঁড়ি দেখে আমরা করছি। সবাই দোয়া করবে।